সারা বাংলাদেশে মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ। জি হ্যাঁ, এই যে কম্বো সেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কম্বো সেটটি পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র 50 টাকা ডেলিভারি চার্জে। আর এই যে কম্বো সেটটি এখানে দেখতে পাচ্ছেন, চুড়ি মেকিংয়ের যে কম্বো সেট, এই পুরো কম্বো সেটটি আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। জি হ্যাঁ, এইখানে টোটাল 20 পিস পরিমাণে চুড়ি আছে, তিনটা সুতা আছে, একটা B6000 glue আছে এবং এত এত কুন্দন প্লাস কড়ি, মিরর, হাফ পার্ল সব রকমের আইটেম আছে। এই সব কিছু সহ ফুল সেটটা পেয়ে যাবেন মাত্র 600 টাকা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কম্বো সেটটিতে আপনারা আসলে কি কি পাচ্ছেন। প্রথমে আছে হাফবালা 4 পিস, চ্যাপটা মোটাবালা 4 পিস, চ্যাপটা সরি একদম যে মোটা গোলবালা এটাও 4 পিস, চ্যাপটা চিকনবালা 4 পিস এবং চিকনবালা একদম চিকন চুড়ি যেটা সেটাও আছে 4 পিস পরিমাণ। অর্থাৎ টোটাল 20 পিস চুড়ি আপনারা এই 600 টাকার কম্বো সেটটিতে পেয়ে যাবেন। একটা আছে সুতি লাচ্চি সুতা, একটা সুতি রেশমি সুতা বা সিল্ক সুতা যেটাকে বলে, আর হচ্ছে একটা গুটি সুতা, ঠিক আছে? তিন রকমের সুতার কালেকশন এখানে একটা একটা করে দেওয়া আছে। কালারগুলো চাইলে আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। একটা আছে B6000-এর গ্লু, আর এরপর আছে দেখেন এত এত আইটেম। এখানে কিন্তু একটা দুইটা আইটেম না, অনেকগুলো আইটেম আছে। এখানে 5 রকমের কুন্দন আছে, প্রত্যেকটা 10 গ্রাম করে, এবং কালার কুন্দন আছে, ঠিক আছে? কালার কুন্দন আছে 5 গ্রাম করে দুইটা, চুমকি, ক্রিস্টাল সব রকম আইটেম আছে। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে এখানে পাতা কুন্দন 10 গ্রাম, বিস্কিট কুন্দন 10 গ্রাম, গোল ছোট কুন্দন 10 গ্রাম এবং চারকোনা কুন্দন 10 গ্রাম এবং ড্রপ কুন্দন 10 গ্রাম। তো এই 5 রকমের কুন্দন প্রত্যেকটাই আপনারা 10 গ্রাম করে পাবেন। সাথে আছে 2 গজ পরিমাণে সিলভার জরি, গোল্ডেন জরি সুতা, ঠিক আছে? এখানে কিন্তু গোল্ডেন জরি সুতা আছে 2 গজ পরিমাণে এবং গোল্ডেন কালারের রিবন লেস আছে 1 গজ পরিমাণে। এটা 2 গজ, এটা 1 গজ। এবং কালার কুন্দন আছে, এখানে দেখতেই পাচ্ছেন দুইটা কালার কুন্দন আছে, এটাও 5 গ্রাম, এটাও 5 গ্রাম, দুইটা মিলে আপনারা 10 গ্রাম পরিমাণে দুইটা কালার কুন্দন পেয়ে যাবেন। এবং সিলভার কালারের চুমকি আছে এখানে, এটা মাত্র 3 গ্রাম আছে, ঠিক আছে? অনেকেই এসে আমি জানি বলবেন যেটা একটু চেঞ্জ করে দেন, তো এখানে কিন্তু মাত্র 3 গ্রাম পরিমাণ আছে। এটার প্রাইসও ইভেন এখানে ধরা হয় নাই, এটা কিন্তু এখানে গিফট আইটেম হিসেবে আছে, এটার কোনো প্রাইস এখানে নাই। সাথে আছে 2 রকমের ক্রিস্টাল, একটা গোল্ডেন ক্রিস্টাল এবং একটা রেইনবো ক্রিস্টাল, অর্থাৎ এখানে মাল্টি কালার একটা ক্রিস্টাল এবং গোল্ডেন কালার দুইটা ক্রিস্টালই আছে 5 গ্রাম 5 গ্রাম করে, এটাও 5 গ্রাম, এটাও 5 গ্রাম। সাথে আছে 0 সাইজের হাফ পার্ল, এটাও 5 গ্রাম পরিমাণেই আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা মিরর আছে, এটা কিন্তু এখানে 10 গ্রাম পরিমাণে আছে। এবং কাটা কড়ি, রিয়াল অরিজিনাল যে কড়ি, এটা কিন্তু কাটা কড়ি এখানে আছে 5টা, এখানে 5 পিস আছে। এবং প্লাস্টিক সাদা কড়ি আছে, একদম সাদা কড়ি প্লাস্টিক, এটা আছে হচ্ছে 5 গ্রাম পরিমাণে। তো পরিমাণগুলো তো অলরেডি দেখিয়ে প্লাস বলে দিলাম। আর চুড়িগুলো তো দেখতে পাচ্ছেন, সকল আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন।